মঙ্গল দোষ নিয়ে আমরা তো অনেক কথাই বলে থাকি, ভৌমদোষ নিয়ে আপনারা অনেক আলোচনা শুনেছেন, অনেক রকম বিভিন্ন কিছু টোটকা, তাবিজ, বিভিন্ন রত্ন ধারণ বিধি, এটা ওটা অনেক আলোচনা আপনারা সব জায়গাতে পেয়ে থাকছেন। কারণ ভৌমদোষ যদি কারো জন্মকুণ্ডলিতে থাকে বা এই নিয়ে যদি কোনো রকম সেখানে সংশয় দেখা যায়, তাহলে বিশেষ করে বিশেষভাবে কিন্তু দাম্পত্য জীবন, বিবাহিত জীবন তার মধ্যে প্রভাব থাকে এবং জায়গা বিশেষে, কারণ লগ্ন থেকে আমাদের 1, 4, 7, 8, 12, 2কেও কাউন্ট করা হয়। এই ঘরগুলোতে যদি মঙ্গলের অবস্থান থাকে, মঙ্গলের উপস্থিতি থাকে, তাহলে কিন্তু সেখানে একটি অশুভ ফল আসতে বাধ্য সেই সেই ঘরগুলো যে রেজাল্ট দিচ্ছে সেখানে। বিশেষ করে জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সপ্তমে মঙ্গল থাকলে সেখানে প্রচণ্ড রকম অশুভ ফল আসার সম্ভাবনা দেখা যায় এবং তারও কিছু বিচার বিশ্লেষণ রয়েছে। মঙ্গলের প্রথম যেটা বিভিন্ন রকম লোকজন সমস্ত আপনারা দেখে থাকছেন, উপায় প্রতিকার দিয়ে থাকছে, সেটা হচ্ছে প্রবাল ধারণ করা। শুধুমাত্র প্রবাল ধারণ করলেই যে এর প্রতিকার একদম সম্পূর্ণভাবে হবে এটা না, তারপর এর সাথে আরও কিছু নিয়ম সংস্কার থাকে, কিছু নিয়ম উপায় থাকে, কিছু করার বিধি সংস্কারের মাধ্যমে চললে পরে এই রেজাল্ট কিন্তু আরও ভালো পাওয়া যায়। এটা সবসময় আমি দেখেছি এবং এইটার মধ্যে আমি যখন তাদেরকে যারা এসছেন আমার কাছে, যাদের মধ্যে ভৌমদোষের প্রভাব আমি দেখতে পেয়েছি, তাদের বলেছি নিয়ম সংস্কার করার জন্য, তো সেখানে তারা করে অত্যন্ত ভালো ফল পেয়েছেন। হ্যাঁ, প্রবাল ধারণ করা ভৌমদোষের জন্য এটা একটা কমন, এটা বহুদিন ধরে চলে আসছে এবং প্রত্যেকে এটা সাজেস্ট করে থাকেন। কিন্তু এর সাথে যদি কিছু নিয়ম সংস্কার উপায় বিশেষভাবে মানা যায়, সেখানে কিন্তু আরও ভালো ফলাফল পাওয়া যায়। যেহেতু মঙ্গল ভৌমদোষের সাথে মঙ্গলবার দিনটি যুক্ত, তাই মঙ্গলবার দিনের কিছু উপায়, মঙ্গলের জন্য মঙ্গলবারের জন্য কিছু উপায় টোটকা আমি অবশ্যই বলে দেবো। সেটা ভৌমদোষের সাথে যাদের যুক্ত তারাও সেটা করতে পারেন এবং এই ক্ষেত্রে আরও ভালো ফলাফল আপনারা পেয়ে থাকবেন এই নিয়ম সংস্কারের মাধ্যমে। কেননা মঙ্গল এমন একটি গ্রহ যেটা অনেক শুভ ফলও কিন্তু দিয়ে থাকে। যদি জন্মকুণ্ডলিতে উচ্চস্থ মঙ্গল সেখানে কর্কট রাশিতে বা হলে নিচস্থ হয়ে যাচ্ছে এবং মকর রাশিতে সেটা উচ্চস্থ হয়ে যাচ্ছে। তো উচ্চস্থ অবস্থা থাকলে কোনো কুণ্ডলিতে সাথে কিন্তু দুর্দান্ত ফলাফল দিতে হবে। কারণ মঙ্গল আবার কিন্তু আপনার জমি বাড়ির সাথে রিলেটেড যুক্ত আছে। যাদের জন্মকুণ্ডলিতে ভৌম দোষের সাথে না থেকে মঙ্গল শুভ অবস্থানে থাকছে, শুভ জায়গায় থাকছে, সেখানে কিন্তু মঙ্গল খুব ভালো ফলাফল তাদের দিয়ে থাকবে। বিভিন্ন মঙ্গলের যে সমস্ত কারক পয়েন্টগুলো রয়েছে তার মধ্যে বিশেষ করে জমি বাড়ির ক্ষেত্রে, ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু সেটা খুব ভালো ফল দিয়ে থাকে। আরও অন্যান্য অনেক পয়েন্টস আছে, সেসব বিস্তারিতভাবে পরে আমি আলোচনা করব, এক এক করে জানাবো। এর সাথে যেটা আমি বলবো যে এই মঙ্গল ভৌম দোষের জন্য কোন কোন কাজগুলো করা বিশেষ ভালো হয়ে থাকে, কোন কোন কাজগুলো করা প্রচণ্ড রকম আপনাদের জন্য উপকারী হয়ে থাকে, আমি রিলসও সেটা জানিয়েছি আপনাদের, আবারও বলে দিচ্ছি। সবার প্রথমে করবেন আপনারা যারা ভৌম দোষে যুক্ত আছেন বা যাদের মঙ্গল দোষ রয়েছে বা যাদের মঙ্গল অশুভ জায়গায় রয়েছে, যে কোনো পয়েন্টসের জন্য আপনার প্রতি মঙ্গলবার দিন লাল রঙের পোশাক ব্যবহার করুন সম্পূর্ণভাবে। লাল রুমাল ব্যবহার করতে পারেন বা বিভিন্ন রকম আপনারা যদি আপনারা ইনারে পড়ছেন সেখানেও নিতে পারেন এবং লাল পোশাক ব্যবহার করতে পারেন। পুরোভাবে লাল পোশাককে আপনারা নিজেদের মধ্যে জড়িয়ে নিন প্রতিটি মঙ্গলবার এবং অবশ্যই স্নানের পর একটি লাল চন্দনের টিপ ধারণ করুন বা লাল সিঁদুরের টিপ কপালে নিজেরা ধারণ করুন এবং সেই সাথে কোনো রকম লাল বস্ত্রদান মঙ্গলবার দিন বা কোনো লাল বস্তু, যে কোনো জিনিস লাল রঙের, সেটা আপেল ফল হতে পারে, একটা লাল বিস্কুটের প্যাকেট হতে পারে, আপনারা দান করুন, সেটা কিন্তু আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে এবং সেখানে আপনারা ভালো ফল পেয়ে থাকবেন, এটা একদম ক্লিয়ার। এছাড়া ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে আপনারা যুক্ত হয়ে যান, মঙ্গল দোষের জন্য ফিজিক্যাল এক্সারসাইজ করুন, সেখানে কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকবেন। যদি আপনারা রক্তদান করছেন, বছরে বেশ কয়েকবার রক্ত দিচ্ছেন, রক্তদান করছেন, তাহলেও সেখানে কিন্তু ভালো ফল পাবেন। বছরে একবার দুবার রক্ত দিলে কিন্তু আপনাদের দুর্ঘটনাজনিত যে সমস্যাটা, রক্তপাত হওয়ার থাকবে, সেটা কিন্তু কেটে বেরিয়ে যাবে আপনাদের রক্তদানের মধ্যে। মঙ্গল কিন্তু যে করে হোক দোষযুক্ত হলে আপনার শরীর থেকে রক্ত বার করবেই, সেটা দুর্ঘটনার মাধ্যমে হোক বা অন্যভাবে হোক, অপারেশনের মাধ্যমে হোক, অস্ত্রোপচারের মাধ্যমে হোক, যেটা তো সেখানে যদি আপনি রক্তদান করছেন তাহলে কিন্তু সেটা সমাজসেবার মাধ্যমে বেরিয়ে গেল, সেখানে কিন্তু সেটা অনেক কম হয়ে দেখা যাবে, অনেকটা কম হবে, বড় আকারের দুর্ঘটনা ছোটোর মাধ্যমে আসবে এবং আপনি সেফ থাকবেন। এছাড়া প্রতি মঙ্গলবার দিন মৌলিক সুতো যে আমরা পরি, আমরা কবজিতে বাঁধি লাল রঙের, সেটা প্রতি মঙ্গলবার বা ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে নপাক বেঁধে নিন, সেখানেও ভালো শুভ ফল পাবেন। এবং বিশেষ একটা আমি নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারটা আপনারা মঙ্গলবার দিন লাল কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখুন, লাল কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখুন এবং এটা ঘরে কোথাও রেখে দিন বা পরে আপনি জলেও দিয়ে দিতে পারেন। সেটা কি নাম্বার আছে না, 252, 252। এই নাম্বারটাকে অন্তত 9 বার লাল কালি দিয়ে লাল কাগজের মধ্যে লিখে রেখে দিন। যাদের ভৌমদোষ মঙ্গল দোষ রয়েছে বা মঙ্গল অশুভ আছে তারাও করতে পারেন, যাদের নেই তারা করলেও এটা কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ভালো ফল পেয়ে থাকবেন। মঙ্গলযুক্ত যে সমস্ত আপনার কাজগুলো, আপনার পয়েন্টসগুলো, সেগুলো থেকে আপনি কিন্তু ভালো ফল পাবেন। সুতরাং এই নাম্বারটা আপনার নবার লিখুন এবং সেটাকে ভাঁজ করে কাগজে রাখুন এবং সত্যি একটা কিন্তু গুড আপনার রেজাল্টস পাবেন। এছাড়া যাদের ক্ষেত্রে কিন্তু হাতে প্রবাল ধারণ করা আছে, এটা আমি বলবো যে আমি ম্যাক্সিমাম দেখেছি যতজন আমার কাছে আসেন আপনারা বিভিন্ন রকম বিভিন্ন জায়গা থেকে করা জন্মকুণ্ডলী করেছেন আপনারা, কোথাও দেখি না আমি যে এই সম্বন্ধে কিছু বলে দিয়েছি। এটা আমি বারংবার বলি, রত্ন ধারণ করলেই হয় না, রত্ন ধারণের কিছু নিয়মস আছে, রুলস আছে, সেটাকে ফলো করতে হয়, নাহলে রত্ন কোনো আপনাকে রেজাল্টস দেবে না, ওটা ইমিটেশন হয়ে থাকবে। হাতে রত্ন যতই পড়ুন সেটা ইমিটেশন হবে, এর থেকে বেশি ভালো ফল আপনাকে দেবে না, ওটা কাঁচ পাথর হয়ে থাকবে আপনার হাতে। আপনি যত টাকা দিয়েই আপনি কিন্তু প্রবাল ধারণ করুন বা যে সমস্ত রত্নগুলো ধারণ করেছেন, সুতরাং সেইখানে কিছু রুলস মানতে হয়, যেগুলো আমি সম্পূর্ণ আমার করা হরোস্কোপ জন্মকুণ্ডলিতে দিয়ে থাকি, প্রত্যেক সেটা ফলো করে মেনটেন করে ভালো রেজাল্টস পাচ্ছে। সুতরাং হাতে যে রত্নটা রয়েছে সেটাকে প্রপারলি মেনটেন করুন, সেটাকে শোধন বিধির মাধ্যমে যান, তাহলেই সেটা ভালো ফল পাবেন। মঙ্গল দোষ ভৌমদোষ থেকে আপনারা প্রত্যেকে মুক্ত থাকুন, আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক। আবার দেখা হবে।